এখন দেখেন কয়দিন পরপরই কিন্তু আমাদের গেমের ভিতরে এপিক কার্ড চলে আসে। যে এপিক কার্ডগুলো আসে ওই এপিক কার্ডগুলো থেকে বেশিরভাগ এপিক কার্ডে কিন্তু বিভিন্ন ধরনের স্পেশাল স্কিল দেওয়া থাকে। যেমন আপনি ভিশনারি পাস ধরতে পারেন, এজ ক্রসিং ধরতে পারেন, ব্লিস কালার ধরতে পারেন, ফিনোমেনাল ফিনিশিং ধরতে পারেন, তারপর হচ্ছে গেম চেঞ্জিং পাস ধরতে পারেন, ফোরটেস ধরতে পারেন। এমন বিভিন্ন স্কিল কিন্তু বিভিন্ন কার্ডে দেওয়া থাকে, মানে বিভিন্ন পজিশনের কার্ডের জন্য বিভিন্ন স্কিল কিন্তু থাকে, স্পেশাল স্কিল। কিন্তু জিকে কার্ডে কোনো স্কিল দেওয়া হয় না। আজকেও কিন্তু জিকে কার্ডে কোনো স্কিল দেওয়া হয় না এবং এটা স্বাভাবিক বিষয়, আমাদের জিকে কার্ডে কিন্তু কোনো স্পেশাল স্কিল দেওয়া হয় না। ফাইনালি এই জিকের স্পেশাল স্কিল নিয়ে লিক্স বেরিয়ে এসেছে, যেমন হচ্ছে আপনার blitz curler saver, bullet header saver, phenomenal finishing saver, এরকম আসতে পারে, এরকম লিক্স আসতেছে। তো এই লিক্সের সত্যতা কতটুকু, এটা কি সত্যিই আসার সম্ভাবনা আছে বা সত্যিই আসবে, এই বিষয়ে আজকের ভিডিওতে কথা বলবো। তাছাড়া গড কার্ড নিয়ে তো অনেক আলোচনা হয়েছে, তাহলে শেষ পর্যন্ত গড কার্ড আসলো না কেন? গড কার্ড তো ডাটাবেসে অ্যাড হয়ে গিয়েছে এমনটাইও বলেছিল লিকার্সরা, তাহলে গড কার্ড শেষ পর্যন্ত আসলো না কেন এই বিষয়েও আলোচনা করা হবে। কিন্তু তার আগে আপনারা অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দেবেন এবং চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন, কেননা আজকের সাবস্ক্রাইব টার্গেট হচ্ছে 13,400। আপনারা যদি সাবস্ক্রাইব করে দেন অবশ্যই 13,400 সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে যাবে। তো আর বেশি কথা বাড়াবো না, আর বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিও শুরু করি। প্রথমত আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে গড কার্ড আমাদের গেমের ভিতরে আসলো না কেন। এখন দেখেন আমার মনে হয় এখানে একটু ভুল বোঝাবুঝি হয়ে গিয়েছে লিকার্সদের মধ্যে। যখন ডাটাবেসে এই কার্ডগুলো অ্যাড হয় তখন তো ভালোভাবে অ্যাড হয় না, মানে কার্ডগুলো কোন কার্ড বোঝা যায় না। তারা ধারণা করে বলেছিল যে কার্ডগুলো গড কার্ড হইতে পারে, কেননা ওইগুলো রেটিং 106, 107, 108 দেখাচ্ছিল। এখন আমি বলি তারা গড কার্ড মনে করেছে কোনগুলোকে জানেন? ডাবল বুস্টারের এপিক কার্ডগুলোকে। efootball 2024 থেকে 2025 যখন আসছিল, 2025 আসার পরপরই কিন্তু আমাদের গেমের ভিতরে double booster epic card add হয়ে গিয়েছে। আমার মনে হয় এই কার্ডগুলোকেই তারা গড কার্ড মনে করেছে, কেননা দেখেন গড কার্ডের রেটিং ধারণা করা হয়েছে 105, 106, 107, 108। ঠিক সেমভাবেই কিন্তু ডাবল বুস্টারের যে এপিক কার্ডগুলো আসছে ওগুলো রেটিং 105, 106, 107, 108 হচ্ছে। যেমন মেসির একটা কার্ডের রেটিং 108 গেছিলো ডাবল বুস্টার কার্ড, গ্যারেথ বেলের 107 গেছিলো। আমার মনে হয় এখানে একটু ভুল বোঝাবুঝি হয়ে গিয়েছে, হয়তোবা এই কাজটা হবে। দ্বিতীয়ত আরেক যে কাজটা হতে পারে সেটা হচ্ছে তারা এবার ডাবল বুস্টার দিয়েছে, পরবর্তীতে হচ্ছে গড কার্ড দিবে, মানে এটা তাদের বিজনেস আর কি। এখন হচ্ছে ডাবল বুস্টার কার্ড দিয়ে বিজনেস করবে আর পরবর্তীতে গড কার্ড দিয়ে বিজনেস করবে। আমি আপনাকে দুইটা কথা বলে দিলাম, একটা হচ্ছে লিগার্সদের ভুল বোঝাবুঝি হয়েছে, দুই নাম্বার যেটা ওটা হচ্ছে কোনো বিজনেস করার জন্য রেখে দিয়েছে। আশা করি গড কার্ডের হিসাবটা আপনারা ক্লিয়ার হতে পেরেছেন। এবার আমি যে জিনিসটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে জিকের স্পেশাল স্কিল। আপনারা জানেন কোনামি কয়দিন পরপরই কিন্তু গেমে স্পেশাল স্কিল ইনক্লুড করে থাকে। যেমন দেখতে পারবেন আপনি গেম চেঞ্জিং পাস, ফোরটেস, তারপর হচ্ছে আপনার বিভিন্ন ধরনের স্কিল কিন্তু তারা গেমের ভিতরে নিয়ে আসে এবং বিভিন্ন কার্ডে কিন্তু সেই স্কিলগুলো দিয়ে থাকে। কিন্তু তারা এখনও জিকে কার্ডে কোনো স্পেশাল স্কিল আনে নাই এবং লিক্স আসতেছে যে এরকম কিছু কার্ড আসতে পারে যেখানে হচ্ছে bullet header saver, phenomenal finishing saver, blitz curler saver থাকবে। আমি আপনাকে একটু হিসাবটা বোঝাই। ধরেন ব্লিচ কালার মারলো, একটা ব্লিচ কালার কার্ড আছে মেসি কার্ড, ধরেন মেসি কার্ড দিয়ে ব্লিচ কালার মারা হলো 10টা। এখন 10টা ব্লিচ কালারও তো আপনি আর 10টা গোল করতে পারবেন না, 4 কি 5টা গোল করেছেন এখানে।
ঠিক সেমভাবে blitz curler saver যে স্কিলটা থাকবে ওই স্কিলটা আপনি 10টা ব্লিচ কালার সেভ করে দিতে পারবে না। ওই 10টা ব্লিচ কালার মারলে ওইখান থেকে ধরুন 2-3টা বা 4-5টা সেভ করে দিল, এরকমই। মানে স্কিল অত আহামরি হবে না। অত যদি 10টায় 10টা সেভ করে দিতে পারতো তাহলে ব্লিচ কালার মারলে 10টায় 10টা গোল হয়ে যেতে পারতো। যেহেতু ব্লিচ কালার 10টায় 10টা গোল হয় না, ঠিক ব্লিচ কালার সেভারও কিন্তু 10টায় 10টা ব্লিচ কালার আটকাতে পারবে না। আশা করি হিসাবটা বুঝতে পেরেছেন। এখন কথা হচ্ছে এই জিনিসটা আসবে কি আসবে না বা আসার চান্স কতটুকু। আমার প্রেডিকশন দিচ্ছি, আমার প্রেডিকশন হচ্ছে এই জিনিসটা আসার সম্ভাবনা অনেক বেশি। এটা নিয়ে কোনো কনফার্ম নিউজ আসে না এখনও পর্যন্ত, আসবে কি আসবে না এটা নিয়ে কোনো কনফার্ম নিউজ নাই, কিন্তু আমার প্রেডিকশন বলতেছে যে এই জিনিসটা আসতে পারে। কেননা কোনামি বিজনেস মাইন্ডেড গেম হয়ে গিয়েছে, শুধু কোনামি না সব গেমই কিন্তু বিজনেস মাইন্ডেড গেম, যার কারণে আমার মনে হয় যে তারা বিজনেসের জন্য এই জিনিসটা পরবর্তীতে আনবে। এখন না দিলেও পরবর্তীতে অবশ্যই এই জিনিসটা তারা অ্যাড করতে পারে। এটা হচ্ছে আমার প্রেডিকশন। আপনাদের প্রেডিকশন কি? আপনাদের প্রেডিকশন আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারেন। আর আমি একটা কথা বলতে পারি, সেটা হচ্ছে হাইলি চান্স আছে এই কার্ডগুলো আসার, কেননা জিকে স্কিল অবশ্যই তারা দিবে। যেহেতু সব পজিশনের কার্ডে তারা বিভিন্ন স্পেশাল স্কিল দিচ্ছে, সেহেতু দেখবেন জিকে কার্ডেও তারা বিভিন্ন স্পেশাল স্কিল দিয়ে দিল বিভিন্ন কার্ডে, জিকের বিভিন্ন কার্ডে। এখন না দিলে দিতে পারে, বাট পরবর্তীতে দেওয়ার কিন্তু হাইলি চান্স আছে, এটা আমার প্রেডিকশন। যাই হোক, এটা নিয়ে যদি কোনো কনফার্ম নিউজ পাই অবশ্যই আপনাদের জানিয়ে দিব। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিন, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।